আমরা আজকে স্লোগান দেই, গলা গলা আজকে আমরা তাদের পিছনে ব্যয় করি, সম্পদ ব্যয় করি, তাদেরকে সমর্থন করি। কিছু লোক আছে মানুষদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য, তাদের দলের সমর্থন বাড়ানোর জন্য তারা স্লোগান দেয়। হয়তোবা আপনারা দেখছেন কিনা, শুনছেন কিনা আমি জানি না, আমি শুনেছি যে তারা স্লোগান দেয়, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। আছে না? সুবহানাল্লাহ কবেন? কি কবেন? আর একটু জোরে বলেন, নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। হয়তো বোঝেন নি কেন বলাইছি। এখন আসেন, আবার কিছু লোক আছে, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। হয় না? আরো জোরে বলেন। আবার আছে কিছু লোক আছে, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই না, আরো একটা দল আছে, এরশাদ সেনা, ঠিক না? নাউজুবিল্লাহ বলবেন না? আবার কিছু লোক আছে এবার স্লোগান দেয়, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই। আর একটু ধরে বলেন, ভয় করি না বুলেট বোমা। আচ্ছা, এতক্ষণ তিনবার নাউজুবিল্লাহ বললাম, কারণটা কি একটু দেখেন। আপনার সাথে যুক্তিতে আসেন যে আপনি যে এক মুসলিম পরিচয় দেন, কি পরিচয়? আপনি নিজেকে কি বলে দাবি করেন? আর একটু জোরে বলেন। আপনার আদর্শকে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আদর্শের বাইরে অন্য কোন আদর্শের জন্য যারা কাজ করবে ওরা কাফের, এরা ঈমান হারা হয়ে গেছে, একটারও ঈমান নাই এদের। কে বলছেন? আল্লাহ বলছেন এদের ঈমান নাই। তার কারণ কোরআনের বাইরে অন্য কোনো বিধান নাই, রাসূলের বাইরে অন্য কোনো সুন্নাহ নাই। আপনি কোন সুন্নাহ, কোন আদর্শ প্রতিষ্ঠার কাজ করেন, তাহলে আপনার ঈমানটা আছে কোথায়? যদি ঈমান তাই থাকে তাহলে তো আব্দুল্লাহ ইবনে উবাই তো জান্নাতের উচ্চ মাকামে থাকার কথা, ঠিক না? আবু তালেব তো জান্নাতের উচ্চ মাকামে থাকার কথা। আবু জেহেল কেন তার বাড়ি টয়লেট বানানো হলো? আবু জেহেল তো জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকামে থাকার কথা, ঠিক না? আপনি যেভাবে ইসলামকে ভালোবাসেন, এর চাইতে বহু গুণে বেশি ইসলাম ভালোবাসতো আবু জেহেল, কিন্তু তার কি ঈমান আছে? ঈমান আছে? আপনি ঈমানকে, ইসলামকে কিভাবে সাপোর্ট করেন? এর চাইতে রাসূলের চাচা আবু তালেব বেশি জীবন দিয়ে ভালোবাসতো, কিন্তু ঈমান নেই। রাসূলের পিছনে আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়েছে, সব কিছু করেছে, কিন্তু আল্লাহ পাক সার্টিফিকেট দিলেন সে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার, ঠিক না? কেন দিলেন? কারণ কি? একটাই কারণ, এই আদর্শ বাদ দিয়ে নতুন কোন আদর্শ প্রতিষ্ঠার কাজ যারাই করবে ওদের ঈমান নাই। ওই তাদের লোকরা, ওই কর্মীরা, ওই দলের নেতারা, আবু জেহেল যে জায়গায় থাকবে, আবু তালেব যে জায়গায় থাকবে, আব্দুল্লাহ ইবনে উবাই যে জায়গায় থাকবে, এক একজন নেতা কর্মীর ঠিকানা ওই জায়গায় হবে। এটা যদি বিশ্বাস না হয় আপনি কোরআন খোলেন, 11 নম্বর সূরা হুদের 98 নম্বর আয়াত বাড়িতে পড়ে দেখবেন, আল্লাহ পাক বলছেন নেতারা যে জায়গায় থাকবে কর্মীরা ওই জায়গায় থাকবে। আপনার নেতা আবু জেহেল যদি জাহান্নামে যায়, আবু তালেব যদি জাহান্নামে যায়, আব্দুল্লাহ ইবনে উবাই যদি জাহান্নামের সর্বনিম্ন জায়গায় থাকে, আপনি জান্নাতে যাবেন ওই আশা করা বোকামি, বোকামি, বোকামি।